আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি ঈদ কালেকশনে খুবই চমৎকার খাস পর্দাশীল একটি উড়ি আপডেট নিয়ে এটা হচ্ছে আসিয়া সেট এটার খাস পর্দাশীলের পাশাপাশি এটা খুবই গর্জিয়াস আজকের ভিডিওতে এটা সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যগে ফেলবেন থ্রি পার্টের একটি সেট যেটা সবচাইতে গর্জিয়াস পার্ট হচ্ছে এটা রেডি হিসাবটা এটা এতটাই চমৎকার একটি হিসাব যেটা দিয়ে আপনার ইজিলি চোখ থেকে খাস পর্দা করতে পারবেন খুবই সহজে এই হিসাবটা ইউজ করে আপনারা খাস পর্দা করতে পারবেন শুরুতে একটা কথা আমি ক্লিয়ার করে দিই আমরা যে সেটগুলো সেল করে থাকি এগুলো শুধুমাত্র কোনো আনুষঙ্গিক পার্ডের আমরা অর্ডার নেই না আমরা সম্পূর্ণ সেটটা সেল করে থাকি আপনার যদি আমাদের কোনো সেট পছন্দ হয়ে থাকে তাহলে সম্পূর্ণ সেটটাকে আপনার পারচেস করতে হবে তো এই হিজাবটা আমি দেখিয়ে দিয়েছি এটা ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার থাকবে ব্যাক প্যানেলে টোটাল তিনটা লেয়ার এটার ফ্রন্ট আপনারা এলাস্টিক পেয়ে যাবেন থুতনিতে লুপ থাকবে কপাল ঢাকার দুইটা লেয়ার দেওয়া এবং প্রত্যেকটা লেয়ারে চায়না সারিং থাকবে খুবই সহজে কিভাবে আপনারা এটা দিয়ে খাস পর্দা করবেন সেটা আমি আজকের ভিডিওতে ওয়ার করে দেখিয়ে দিব আপনাদের আর এটা কতটা ফ্রি সাইজের আপনারা দেখলেই বুঝতে পারবেন টোটাল পাঁচটা লেয়ার আমি আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি এটার ডিটেলসটা খুবই সহজে আপনারা এটাকে ওয়ার করতে পারবেন কারণ এটা হচ্ছে একদম রেডি করা দেখতে পাচ্ছেন এটার তুত নির এলাস্টিক থাকাতে খুব সুন্দরভাবে ফেসটাকে ধরে রাখবে দেখতে পাচ্ছেন এবং এটার মধ্যে লুফ থাকবে আরও ভালোভাবে আপনারা ফিটিং করে ওয়ার করতে পারবেন ফ্রন্ট সাইডে আপনার দুইটা লেয়ার দেখতে পাচ্ছেন কতটা লং এবং এটার ব্যাক প্যানেলটা যদি দেখাই প্যানেলটা দেখেন কতটা লং তিনটা লেয়ারে কিন্তু ব্যাক প্যানেলটা পাবেন অলমোস্ট হাটুর নিশ পর্যন্ত যাবে যেটা বললাম এই যে কোনো পর্যন্ত কাট করার বিষয়টা দেখতে পাচ্ছেন কোনো পর্যন্ত কাট করা থাকবে চায়না শার্টিং দেওয়া থাকবে এখানে লুফ থাকবে খুবই চমৎকার যেটা এর মতো আউটলুক দিবে সেম ভাবে দুইটা পোর্শনে কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং এখানে প্রত্যেকটা লেয়ারে কিন্তু চায়না শার্টিং গুলো থাকবে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের প্রত্যেকটা লেয়ারে চায়না শাটিং থাকবে এবং যেটা বললাম খুবই সহজে খাস পর্দা করতে পারবেন সেই বিষয়টা হচ্ছে এটা ব্যাক প্যানেল যে তিনটা লেয়ার দেখতে পাচ্ছেন এটার একটি লেয়ারকে আপনার জাস্ট এইভাবে সামনে এনে এই যে লুফটা দেখতে পাচ্ছেন লুফের মাধ্যমে একদমই সোজা করে বেঁধে আপনারা কিন্তু একদমই সহজ খাস পর্দা করতে পারবেন আপনার চোখটা ঢেকে রেখে দেখতে পাচ্ছেন খুবই সহজ এটা ওয়ার করার পর এরকম একটি আউটলুক দিবে এটা ছিল এটার আসিয়াসিডের সম্পূর্ণ রেডি হিসাবের ডিটেলস এই হেজাবটা ব্যবহার করে আপনারা সহজে এইভাবে খাস পর্দা করতে পারবেন এবং এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাইচেরি ফেব্রিক্সের অলমোস্ট তিন ছু ইঞ্চি ঘিরে গ্রাউন্ড গ্রাউনের ঘেরের কোয়ান্টিটি আপনারা দেখতে পাচ্ছেন কতটা বিশাল একটি গ্রাউনের ঘের আমরা এখানে রেখেছি বডিটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের যেহেতু বড় ঘেরের ওয়ার করার পর এভাবে অটোমেটিক রাফেল পরে থাকবে এবং এখানে কিন্তু স্লিপটাও খুবই ইউনিক স্লিপস আপনার এই সেট গুলো এটার সাথে থাকবে খুবই চমৎকার সেম দুবাই চেরি ফেব্রিক সেট ডাবল লেয়ারের নোজ নেকআপ দেখে দিচ্ছি নোজ নেকআপের মেজারমেন্ট দুইটা লেয়ারিং করা থাকবে লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন প্রত্যেকটা লেয়ারে দেখতে পাচ্ছেন চায়না শেডিং গুলো থাকবে খুবই সহজে এটাকে ওয়ার করতে পারবেন যা সেভাবে বেঁধে ফেললেই হবে শুধুমাত্র চোখটা এখানে আপনারা খোলা পাবেন আর বাকি সম্পূর্ণ কিন্তু কাবার করা থাকবে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা নেকআপ এর পোষণটা দুবাই চিরি ডাবল লেয়ারের নোজ নেকআপ তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড এবং পাঁচ লেয়ারের খাস পর্দাশীল একটি কমপ্লিট হেজাব এই তিনটা পার্ট মিলে এই আসিয়াসেরটা আমরা দিচ্ছি এবারের ঈদ কালেকশনে মাত্র তিন হাজার টাকায় আপনি নিজেই সরাসরি আমাদের লোকেশানে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পারচেস করার সুযোগ পাবেন লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে সেম প্রোডাক্টটা আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন অর্ডার প্রসেসিংটাও খুবই ইজি স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন এ ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে এইবারের ঈদ কালেকশনে আরও বেশ কয়েকটা ভাইরাল খাস পর্দাশীল উড়িসের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম